এই গ্রামের সব মায়াগর কেরাস আমি।
এই যে দেখ, হাতের মধ্যে আদলা আছে।
শরম করে না তোর? এই যে আল্লাহর তিরিশটা দিন মানুষের জ্বালা, মানুষের বদ্ধ হয় তো তুই ছেঁড়া হয়ে যাবি। আমার একটা লুঙ্গি ওরে দিয়ে দিস.
আমি ছাড়ালে তোর কি আইছে? সাংবাদিক, যার নাই কোনো দিক, হ্যাঁ হইলো সাংবাদিক।
খবিস
এই তুই আমার খবিস করলি কেন? নিজের চেহারা আয়না কোনো দেখছস?
কে তুই জানোস না এই গ্রামের সব মায়াগর কেরাস আমি। কুলসুম, রুকসানা, রোজিনা, এমন কি কেউ আছে যে আমার খুঁজে না? রাইতে মোবাইলে কল পারে, আলাপ পারে, বাঁশবাগানে গিয়া বিলাপ পারে, বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, ওগো আমার সিদ্দিক সোনা তুমি রইলা কই?
যেই না চেহারা, নাম লাগছে পেয়ারা।
আর ডালিম তো দেহস নাই তো, ডালিম ক ডালিম, মায়েরা মেসেজ পাঠায় আম পাতা জোড়া জোড়া ডালিম হইলো লাল। ওগো আমার সিদ্দিক সোনা তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল।
ওইসে
জলে না আমি জানি তো, তলে তলে তুইও আমার লাইক বাটনে টিপ মারস।
খাইছে। যা তো যা, তোর কামে যা।
বাদ দেওয়ার সিনেমা দেখে লাভ নাই, কন্টেন্ট রেডি করি। নতুন ভ্রমণ হইতেছে না কি চাচা মায়া বিয়ে দিলেন?
এই স্যামরা, এটা তুই কি কইলি? এটা তো আমার বউ।
ক্যামেরা ফোকাস কর জলদি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একজন অশীতিপর বৃদ্ধ, যার এক পা চলে গেছে কবরে, আর উনি নিজে চলে আসছেন খবরে। তোমার বয়স কত?
আমার শরম করে।
ওনারা কি তোমাদের কাছ থেকে কোনো যৌতুক নিছে?
জি না, আমি স্বইচ্ছায় বিয়া করছি।
ক্যামেরা বন্ধ কর। তোমার সমস্যা কি? মাথায় দোষ আছে তোমার, এই বুড়ার কন্ডিশন তো ভালো না। তোমার একটা কথা কই, বুড়া মরে গেলে আমি রেডি আছি, আমার বিয়ে করবা। হ্যাঁ
এই স্যামরা, আমার বউর গায়ে হাত দিছ? এই।
আছে না গেছে দেখতো। আজকের দিনই খারাপ, একটা গাছের থেকে পরে একটা বহার থেকে পড়ে যায়, বাড়ি পর্যন্ত নিতে পারবা না। আহো।
তুমি।